আল্লাহ বলছেন তাদের ওপর আল্লাহ লানত রয়েছে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। আল্লাহু আকবার। লানত কাবীরা গুনার উপর হয়। লানত মানে বুঝেন, আমাদের ভাষাভাষীর লানত শব্দটি এর ব্যাপকতা বুঝে না, যার ফলে আমাদের লানত লানত, কিন্তু গজব আর বুঝে। এটা বাংলা ভাষীও আল্লাহর গজব পড়বে মাথা খারাপ হয়ে যাবে, আল্লাহর গজব মাথা খারাপ হয়ে যাবে, কিন্তু আল্লাহর লানত বুঝেই না যে লানত, অথচ গজব চাইতে কম লানত নয়। লানত মানে আল্লাহর রহমত থেকে বঞ্চিত, আল ইবাদ আন রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে দূর করা আল্লাহর পক্ষ থেকে ঘোষণা। লানাহুমুল্লাহ, আল্লাহ তার রহমত থেকে দূর করে দিচ্ছেন, না দুনিয়াতে রহমত না আখিরাতে রহমত। আর আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। জি, উলাইকাল্লাযীনা লানাহুমুল্লাহ, যারা আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে তাদের আল্লাহ লানত করেছেন। ফাআসাম্মাহুম, এবং তাদেরকে আল্লাহ কি করেছেন? বধির বহিরা করেছেন। হ্যাঁ, ওয়া আমা আবসারাহুম, এবং তাদের চোখকে অন্ধ করেছেন। কান থেকেও তারা শোনে না, মানে ভালো কথা শোনে, উপদেশ নেয় না, আর তাদের চোখ থেকেও ভালো মন্দের পার্থক্য করে দেখে না, সব একাকার করে দেয়। হক বাতিল নাই, অন্যায়, তাদের কাছে ভালো মন্দ বলে কিছু নেই। এরা অন্ধ আসলে, এদের অন্তর থেকে অন্তর নেই, এদের চোখ থেকেও চোখ নেই, আর এদের কান থেকেও শ্রবণ শক্তি থেকেও নেই। আল্লাহ রাব্বুল আলামিন এই রকমের বদ স্বভাব থেকে যেন রক্ষা করেন। সহিহ বুখারীতে 5522 নম্বর হাদিস, হাদিস লম্বা হাদিসের একটি গুরুত্বপূর্ণ অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবী হলেন, আর তারপরে এখান থেকে আবু সুফিয়ান দীর্ঘদিন সে ইসলাম কবুল করেন, শেষ জীবনে ইসলাম কবুল করেছে। তা আবু সুফিয়ান গিয়েছিল ব্যবসা করতে শাম দেশে, সেখানে রোম সম্রাট ছিল হেরাকল। জি, রোম সম্রাটের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন চিঠি, সিরাতুন নবী তা আলোচনা করেছি যে নবী সাল্লাল্লাহু রাজা বাদশাদেরকে চিঠি লিখেছিলেন। যখন রোম সম্রাটের কাছে চিঠি পৌঁছিল তখন চিঠিটির তিনি গুরুত্ব দিয়েছিলেন, যদিও আল্লাহ হেদায়েত নসিব করেনি হতভাগার, সুতরাং হেদায়েত হয়নি, তো চেষ্টা করেনি, সেই জন্য আল্লাহ হেদায়েত নসিব করেননি। আল্লাহ কার ওপর জুলুম করেন না, যদি চেষ্টা করে আল্লাহ ব্যর্থ করেন না। ভালো করে শুনুন, আপনি চেষ্টা করবেন আল্লাহ ধাক্কা দিয়ে আপনাকে জাহান্নামে পাঠিয়ে দেয়, এটা হয় না। আপনি চেষ্টা করেননি, আপনার কর্মদোষ, তখন আল্লাহ আপনাকে তৌফিক দেননি। জি, আল্লাহর তৌফিক পাওয়ার জন্য সচেষ্ট হইতে হবে, সর্বাত্মক চেষ্টা, মুজাহাদা করতে হবে। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা। তো এই ব্যক্তির বিশ্বাসও হয়েছিল, কিন্তু দুনিয়ার লোভে, ক্ষমতার লোভে দেখলো যে ব্যাপার স্যাপার খারাপ, যদি মুসলিম হয়তো রাজত্ব তো যাবে, জীবনটা হয়তো চলে যাবে, এত ঝুঁকি নিতে যাব না। তো যখন চিঠিটা গিয়েছিল তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানার জন্য সে মক্কাবাসী লোককে খুঁজতে লাগলো যে তারা বেশি জানে, গ্রামের লোক আমাকে বেশি চেনে, যেখানে ছোটকাল থেকে আমি মানুষ হয়েছি, জি, মাতৃভূমির লোক বেশি চেনে, অঞ্চলের লোক, বিশেষ করে এলাকার লোক।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বিভিন্ন প্রশ্ন, ইসলাম সম্পর্কে বিভিন্ন প্রশ্ন আবু সুফিয়ানকে দরবারে ডেকে এই রোম সম্রাট করেছিলেন। তার একটি প্রশ্ন ছিল যে ফামা ইয়ামুরুকুম, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবী হওয়ার দাবি করেছে সে তোমাদেরকে কি নির্দেশ দিচ্ছে, কি করতে বলছে? তখন আবু সুফিয়ান কাফের অবস্থায়, আর কাফের শত্রুর সার্টিফিকেট গ্রহণযোগ্য। দুশ্মন যদি আপনাকে ভালো বলে তার মানে নিঃসন্দেহে আপনি ভালো। দোস্ত তো ভালো বলতে পারে, একটু বাড়াবাড়ি করে বলতে পারে, ঠিক কিনা? কিন্তু দুশ্মন যদি ভালো বলে তার মানে সত্যি আপনি ভালো মানুষ। তো আবু সুফিয়ান তখন দুশ্মন ছিল। আবু সুফিয়ান বললেন রাদিয়াল্লাহু আনহু, ইয়ামুরুনা বিস-সালাহ, তিনি আমাদেরকে সালাত পড়তে বলছেন, নামাজ পড়তে বলছেন, ওয়াস সাদাকা, দান সাদকা করতে বলছেন, ওয়াল আফাফ, এবং সচ্চরিত্রের নির্দেশ দিচ্ছেন, মানে জেনা, ব্যভিচার, সমকামিতা আর ওই উলঙ্গ হওয়া, নোংরামি, ফাহিশা, এগুলো থেকে নিষেধ করছেন, আফাফ। ওয়াসসিলা, আর কি করছেন? আত্মীয়তার সুসম্পর্ক বহাল রাখার জন্য নির্দেশ দিচ্ছেন, সেলা, সেলাতুল আরহাম। তো এই মন্তব্য, এই হাদিস কি প্রমাণ করে যে এটি ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে মক্কি জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম থেকে যখন যাকাতের কোনো বিধান নাযিল হয়নি, এমনি দান নফল দান সাদকার কথা ছিল, যখন রোজা নাযিল হয়নি, হয়তো যখন কি নাযিল হয়নি, যখন হজ উমরার বিধান নাযিল হয়নি, যখন হেজাব পর্দাও নাযিল, পর্দার বিধান নাযিল হয়নি, এগুলো সব মদিনা নাযিল হয়েছে। তখন থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই মানুষকে কালেমার দাওয়াত দেওয়া শুরু করেছেন, তৌহিদের দাওয়াত দেওয়া শুরু করেছেন, শাহাদাতের, তার সাথে সাথে এই মৌলিক বিষয়গুলি, যেগুলো মৌলিক, হ্যাঁ, চরিত্র, একজন মানুষের চরিত্রবান হওয়ার জন্য কি বিষয়গুলি লাগে, তার একটি হচ্ছে আত্মীয়দের সাথে সুসম্পর্ক বহাল রাখা, কারণ এরা তোমার কাছের কাছের, সুতরাং অন্যদের তুলনায় তাদের হক তোমার উপর বেশি রয়েছে। যদি আত্মীয়তার সুসম্পর্ক বহাল রাখেন তো দুনিয়া আখেরাতে আপনি লাভবান হবেন, লস নেই আপনার। আর লাভ শুধু আখেরাতে না, আজকাল অধিকাংশ মানুষরা সবকিছু দেখে ধার না, নগদ না ধার, বাকি, বাকি হলে ফাঁকিবাজি করে, বাকি হলে কি করে, ফাঁকিবাজি করে। আর যদি নগদ নগদ পাই তো খুব খুশি। তো আত্মীয়তার সুসম্পর্ক বহাল রাখার ফজিলত, ফলাফল এত সুন্দর, এত সুন্দর যে আপনি নগদও পাবেন, আর যেটাকে ধার মনে করছেন অথচ সেটা একেবারে নিশ্চিত, নগদের চাইতে বেশি নিশ্চিত। মানে দুনিয়া যে এখন যে অবস্থায় আছেন, এটা যে বিশ্বাস করছেন আপনি চোখে দেখে, আইনুল ইয়াকিন চোখে দেখছেন যে আমার সামনে অমুক বসে আছেন, অমুক কথা বলছেন, এরা আছে। এখন দেখছি যে এখানে রাত, এখন দিন নয়, আর এই লাইট জ্বলছে, না হলে অন্ধকার থাকতো, এটা বিশ্বাস করছে, তাই না?
সারা দুনিয়া যদি বলে এর বিপরীত বলে, দিন বলে, বিশ্বাস করবেন? এর চাইতে বেশি আখেরাতে যে আল্লাহ ফলাফল রেখেছেন, আত্মীয়তার সুসম্পর্কের ফজিলত রেখেছেন, মর্যাদা রেখেছেন, সুখ শান্তি রেখেছেন, প্রতিদান রেখেছেন, বদলা রেখেছেন, সেটা আপনাকে বিশ্বাস করতে হবে। হাক্কুল ইয়াকিন, জি, যেমন হয়। তো দুনিয়ার ফজিলত শোনেন, দুনিয়ার ফজিলত আগে বর্ণনা করব, তারপরে আখেরাতে ফজিলত বর্ণনা করব। আর তার সাথে একটি ফজিলত বলি যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখেরাতে এই দুটোই দেবেন। সেটা হচ্ছে আত্মীয়তার সুসম্পর্ক যদি আপনি বহাল রাখেন তো আল্লাহর সাথে দুনিয়া এবং আখেরাতে সুসম্পর্ক বহাল থাকবে। আপনি যদি আত্মীয়র সাথে, হ্যাঁ, আপনার জুনিয়র, আপনার চাচাতো ভাই, মামাতো ভাই, হ্যাঁ, খালাতো ভাই, ফুফাতো ভাই ইত্যাদি, হ্যাঁ, তাদের সাথে সুসম্পর্ক রাখেন, আপনি চাচা, হ্যাঁ, দূরের চাচা, বংশের চাচা, তাদের সাথে সুসম্পর্ক রাখেন, আল্লাহ আপনার সাথে কি রাখবেন? দুনিয়া তো সুসম্পর্ক রাখবেন, ভালো সম্পর্ক রাখবেন, সম্পর্ক ছিন্ন করবেন না, আর আখেরাতে সম্পর্ক রাখবেন, আল্লাহ মিলিয়ে নেবেন। অন্য ভাষায় যদি আপনি আত্মীয়দেরকে কাছে টেনে নেন, আল্লাহ আপনাকে কাছে টেনে নেবেন, নিজের সাথে মিলিয়ে নেবেন, নিজের রহমতের সাথে মিলিয়ে নেবেন। এই মর্মে একটি হাদিস শোনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহ খালাকাল খালকা, আল্লাহ সৃষ্টি জগৎকে সৃষ্টি করলেন, হাত্তা ইযা ফারাগা মিন খালকিহি, যখন সমস্ত সৃষ্টি জগৎকে সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন শেষ করে সমাপ্ত করলেন, কালাতির রাহমত, আত্মীয়তার সম্পর্ক যেটি, এই আত্মীয়তার সম্পর্ক এটা দেখার জিনিস না এখন, তাই না? আত্মীয়তার যে সম্পর্ক আছে এটা দেখা যাচ্ছে আমাদের জন্য আনসিন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আরশের কাছে সেটি একটি সৃষ্টির আকারে আল্লাহর সামনে গিয়ে আরজি পেশ করলেন। এই রাহিম আত্মীয়তার সম্পর্ক গিয়ে বলল, হাযা মাকামুল আইযু বিকা মিনাল কাতিয়াতে, আল্লাহর আরশের পায়া ধরে, আরশের যে স্তম্ভ ধরে আল্লাহর কাছে দরখাস্ত করলো যে হে আল্লাহ, এই জায়গাটি হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা থেকে রক্ষা পাওয়ার জন্য আশ্রয় কামনার জায়গা। অর্থাৎ এখানে আমি যে সুযোগ পেয়েছি আল্লাহ দরখাস্ত পেশ করার, যে আমি যে আত্মীয়তার সম্পর্ক, এই সম্পর্ক যেন কেউ আমার ছিন্ন না করে, ছিন্ন না করে, তোমার কাছে আমি পানাহ চাইছি, আশ্রয় কামনা করছি। রব্বুল আলামিন তখন বললেন, হ্যাঁ, আমা তারদাইনা, তুমি কি পছন্দ করো না, আন আসিলা মান ওয়াসালাকে ও আক্তা মান কাতাকে, যে তোমার এই সম্পর্ক বহাল লাগবে তাকে আমার সাথে মিলিয়ে নেব, আমার কাছে টেনে নেব, আর যে সম্পর্ক ছিন্ন করবে তার সাথে আমি সম্পর্ক ছিন্ন করব, দূরে ঠেলে দেবো। সুবহানাল্লাহ।
তখন এই আত্মীয়তার সম্পর্ক, সেটি আল্লাহর সৃষ্টি, রবকে বলে বালা ইয়া রব, হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি পেয়ে গেছি, আশ্রয় পেয়ে গেছি। আর এটা যখন মানব জাতি জানবে, আত্মীয়রা জানবে যে সম্পর্ক যদি রাখি তাহলে আল্লাহর সম্পর্ক আমার সাথে আছে, আর যদি সম্পর্ক ছিন্ন করি আত্মীয়দের সাথে তাহলে আল্লাহ আমার সাথে সম্পর্ক রাখেন না। সুবহানাল্লাহ। কালা, আল্লাহ বলছেন ফাহু আল্লাহ লাকে, তোমাকে দিলাম, যাও, এটা তোমার জন্য অবধারিত করে দিলাম। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দলিল প্রমাণ হিসাবে আয়াতে কোরআনই পাঠ করলেন, যে আয়াতটি সূরা মুহাম্মদের কিছুক্ষণ আগে শোনাইল, ফাহাল আসাইতু ইন তাওয়াল্লাইতু আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম, আত্মীয়তা সম্পর্ক যদি তোমরা ছিন্ন করো গায়ের জোরে ক্ষমতার বলে, তাহলে হ্যাঁ উলাইকা আল্লাযিনা লানাহুমুল্লাহ, আল্লাহর লানত হবে, আর আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে অন্ধ করেছেন, এদেরকে বধির করেছেন। জি।